coxbazar সম্পর্কে কিছু অজানা কথা।
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হল বাংলাদেশের coxbazar সমুদ্র সৈকত। এর দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার। এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক বালু সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্যের মোহনীয় আকর্ষণ আঁকড়ে ধরে আছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত coxbazar। যারা ভ্রমণ করতে পছন্দ করেন তারা সময় পেলেই ছুটে যান coxbazar সহ অনেক পর্যটন এলাকায়। এই যে এটা হচ্ছে ঝাউবাগান এলাকা। এই যে এখানে বড় বড় বস্তা দিয়ে বালু ভরে রেখেছে। এখানে সমুদ্রের যে ঢেউ আসে, ঢেউ আসতে আসতে এই জায়গাগুলো অনেক সময় ভেঙে গেছে, তাই বালু দিয়ে আটকে রেখেছে যাতে গাছগুলা না পড়ে যায় এবং কিছু কিছু গাছ এখান থেকে পড়ে মরে গিয়েছে। সেই জন্য সরকার এখানে বড় বড় বালু বস্তা দিয়ে যাতে সমুদ্রের স্রোতটাকে এবং সমুদ্রের ঢেউটাকে আটকে রাখা যায়, তাই এখানে রাখে। এই জায়গাটা খুবই নীরব এখানে। আর আজকে শুক্রবার বিদায় বিচে অনেক মানুষ হয়েছে, প্রায় 5 লক্ষর মতন মানুষ হয়েছে। এই যে এটাতে আজকে বিকেলে একদম ঠান্ডা হাওয়া, হিমেল হাওয়া ছিল, প্লাস কিছু বৃষ্টিও ছিল। আজকের পরিবেশটা এত সুন্দর বলার বাহিরে। আজকে যারা যারা আসছে তারা আজকের coxbazarটা অন্যরকমভাবে ফিল করছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি coxbazar, এটা হচ্ছে সুগন্ধা বিচ এর কাছাকাছি। coxbazarে অনেকগুলো বিচ আছে, যেমন কলাতলি বিচ, সুগন্ধা বিচ, তারপর লাবণী বিচ, তারপরে হচ্ছে আরও অনেক অনেক নাম আছে। আর এর ভিতরে এখন বর্তমান সবাই এই সুগন্ধা বিচে বরাবর সবাই আসে, আর এই ঝাউবাগান যে বরাবর এখানেও সবাই আসে। আর এখানে মানে একটু ভিড়টা কম থাকে, তাই এখানে মানে যে ঝাউবাগানের ফিলটা নেওয়া যায় আর এর সাথে সমুদ্র সৈকতের ফিলটা নেওয়া যায়। সেজন্য আমি সবাইকে একটু বলবো, যারা coxbazar আসবেন, যারা ভিড় এড়াতে চান, তারা এই ঝাউবাগান বরাবর সমুদ্র সৈকত বরাবর নামবেন, তাহলে দেখবেন অন্য একটা ফিল আসবে। আর এটা হচ্ছে ঝাউবাগানের ভিতরে, ভিতরগুলো দেখেন কিন্তু মানুষ বসতে বসতে তারা এই যে কাগজ টাগজ ফেলে একটু নোংরা করে রেখেছে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা চাই সবাইগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, এটা আমাদের দেশের গর্ব। আর এই ঝাউবাগানটাও ভিতরে খুব ভালো থাকে এবং ঝাউবাগানটা প্রাকৃতিকভাবে বাতাস হিমেল ঠান্ডা থাকে। এখানে যদি আপনি আসেন তাহলে আপনার কাছে মন ভরে যাব। তাই আমি সবাইকে বলবো, সাজেস্ট করব, যারা coxbazar আসবেন তারা যেন সবাই এই ঝাউবাগানে আসেন। সবাইকে ঈদ মোবারক, এই জানিয়ে বিদায় নিলাম। ঈদ মোবারক।